মামলার মধ্যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা মামলা করেছি হচ্ছে বাষট্টিটা, মামলা হয়েছে বাষট্টিটা, ওইটার প্রাপ্ত তথ্য অনুযায়ী মামলা হয়েছে বাষট্টিটা। আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরও মামলা হয়েছে ছাব্বিশটা, মোট মামলা হচ্ছে অষ্টআশিটা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে বাষট্টিটা কেসে ওইটাই পঁয়ত্রিশ জন, আর এইখানে ছাব্বিশটা কেসে হচ্ছে আরও পঁয়ত্রিশ জন। আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব। ওইটাই তো অক্টোবর পর্যন্ত, অক্টোবরের বাইশ তারিখ, সরি অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত মোট, হ্যাঁ অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত মোট অষ্টআশিটা কেস, সত্তর জন অ্যারেস্টেড। ঘটনা এটা কেসগুলোর উপর আমরা বলছি, এটা ইদানিং, এটার আমরা ডিটেলটা আপনাদেরকে সামনে জানাবো, সেটা ইদানিং ইদানিং হ্যাঁ, এটা যেমন সুনামগঞ্জ, এইটা আমরা আপনাদেরকে খুব, আমরা তো বলছি যে আপনাদেরকে এখন থেকে নিয়মিত আপডেট দিব। আপনারা আমাদেরকে আগে থেকে প্রশ্ন করে রাখতে পারেন, আমরা সেটা পুলিশের থেকে, এটা যেহেতু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই তথ্যটা একদম রিমোট একটা থানার থেকে নিতে হয়, সেই থানার থেকে আমরা নিয়ে আপনাদেরকে দিব। অতএব আমাদেরকে যদি আগের থেকে আপনারা অ্যালার্ট করেন সেক্ষেত্রে আমাদের মানে কাজটা ইজি হবে। আমি আমি আগে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি এটা বলে নিই, তারপরে আমরা এটার উত্তরটা দিচ্ছি।
ধন্যবাদ। আপনারা দেখেছেন।
কাউকে গ্রেপ্তার করে যে সে বিএনপি করে সেই জন্য তার আমরা, এবং যার বিরুদ্ধে অ্যাকুইজেশন আসছে তাকে আমরা অ্যারেস্ট করছি। আর এই যে আমরা যে অষ্টআশিটা কেসের কথা বললাম, এদের মধ্যে অনেকেই যদিও এটা ধর্মীয় রিলেটেড, মাইনরিটি ভায়োলেন্সের রিলেটেড কেস, অনেকগুলো ক্ষেত্রে আমরা যেটা আমরা নোটিশ করেছি সেটা হচ্ছে যে এই অ্যাটাকগুলো হয়েছে যে ধরেন কেউ আগের রুলিং পার্টির মেম্বার ছিলেন, উনি হয়তো বা মাইনরিটি ফেথের, তো রুলিং পার্টির মেম্বার ছিলেন, তাকে অ্যাটাক করা হয়েছে। এখন এটাকে আপনি কিভাবে নেবেন? উনি কি অ্যাটাক হয়েছেন because উনি কি তার ফেথটাই এখানে মুখ্য বিষয় ছিল, নাকি তাকে অ্যাটাক করা হয়েছে because উনি রুলিং পার্টির একটা পদধারী কেউ ছিলেন বা একদম এই বিষয়গুলো দিয়েছে। বাট যেহেতু ভায়োলেন্স হয়েছে, যেহেতু এটা একটা ক্রাইম কমিটেড হয়েছে, আমরা কেসগুলো করেছি। যে কোনো এগুলো যে কোনো এই সমস্ত যে কোনো ক্রাইম হলে আমরা সেগুলোর ক্ষেত্রে কেস হচ্ছে, পুলিশকে অনেক ক্ষেত্রে পুলিশ নিজে কেস দিচ্ছে, অনেক ক্ষেত্রে যিনি অ্যাফেক্টেড হয়েছেন তিনি দিচ্ছেন। তো আমরা এগুলো সিরিয়াসলি নিচ্ছি।
ভাই, আপনি যে উদাহরণটা বললেন যে তারা আগে রুলিং পার্টির সদস্য ছিল, যে কারণে তাদের উপর অ্যাটাকটা হয়েছে, বা তারা না, সেটার কোনো শতাংশ অথবা বেশিরভাগ, বা আমরা এরকম বলতে পারবো কিনা বেশিরভাগ ক্ষেত্রে অথবা এত শতাংশ?
না, এটা না, এই পুরো জিনিসগুলোই ইনভেস্টিগেশনের একটা পার্ট, বাট আমরা এটা সোফার আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। আমরা যেমন ধরেন নেত্র নিউজ একটা রিপোর্ট করেছিল, এই যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল যেই রিপোর্টটা দিয়েছিল যে নয়জন মারা গেছে এই ধর্মীয় সহিষ্ণু সহিংসতায়, বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে। তো ওইখানে আমরা দেখছি যে ওই রিপোর্টটা যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন যে অলমোস্ট এভরি কেস হচ্ছে হয় পলিটিক্যাল নয় পার্সোনাল রিজন। সেখানে আসলে ধর্মীয় মোটিভেশনটা সেরকম ছিল না যে আমি ওটাকে অ্যাটাক করছি because উনি একটা মাইনরিটি ফেথের বা এই বাজার নিয়ন্ত্রণ করতে পারছি না, এটা যে মানে আপনি একটা অনেক এটা আপনি একটা অনেক ক্ষেত্রে সরলীকরণ হয়ে গেল। আমরা চেষ্টা করছি, আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আছে, আমরা পুরো গ্লোবাল মার্কেটটা মনিটর করছি এবং ওই গ্লোবাল মার্কেটটা মনিটর করে সয়াবিনের ক্ষেত্রে যেটা হয়েছে, সয়াবিন এবং পামের ক্ষেত্রে যেটা হয়েছে যে আপনি এই অক্টোবর নভেম্বর থেকে মার্কেট ঊর্ধ্বমুখী, যেটা ছিল আগে এক টন ছিল নয়শো বিশ নয়শো চল্লিশ ডলার, সেটা অনেক ক্ষেত্রে এখন বারোশো ডলার হয়ে গেছে। তো এটা আসলে বাংলাদেশে যারা সয়াবিন পাম এটা করেন, আপনারা জানেন যে এই ক্ষেত্রে মার্কেট প্লেয়ার কিন্তু খুব কম, এরা ওই বাক নিয়ে আসে, অনেক বড় স্কেলে ওনারা ইম্পোর্ট করেন এবং দেখা যাচ্ছে যে তিনটা কোম্পানি মূলত বেশি পুরো মার্কেটটা অলমোস্ট কন্ট্রোল করেন, তিন চারটা কোম্পানি। তো তাদের এই পুরো তারা যেই পরিমাণ যে নিয়ে আসছে, নিয়ে এসে মার্কেটে দিচ্ছেন, আমরা এই পুরো জিনিসটাই আমাদের মনিটরিংয়ে আছে। তার আমরা এটা আপনি জানেন যেহেতু মার্কেট ঊর্ধ্বমুখী সেই জন্য প্রাইসটাকে সেইভাবে অ্যাডজাস্ট করতে হয়। এটা কোনো মার্কেটে আসলে পৃথিবীতে এই ধরনের অ্যাডজাস্টমেন্ট হয় না, বাট আমরা এই জিনিসটা করছি because ভোক্তা সাধারণের জন্য আমরা মার্কেট প্রাইসটাকে যাতে সে যাতে অ্যাফেক্টেড না হয় সেটা দেখছি এবং এটা প্রতিদিন আমরা প্রাইস মনিটরিং করছি। আমাদের যিনি কমার্স অ্যাডভাইজার উনি মালয়েশিয়া গিয়েছিলেন, মালয়েশিয়ায় যে মালয়েশিয়ার যিনি কমোডিটি মিনিস্টার তার সাথে উনি কথা বলেছেন, যিনি ওদের পাম অয়েলটার এক্সপোর্টটা দেখেন তার সাথে কথা বলেছেন। আমরা ব্রাজিল এবং আর্জেন্টিনায় আপনি জানেন সোয়াবিনটা আসে, সেটা আমরা মার্কেটটা মনিটর করছি খুব ইন্টেন্সিভলি এবং আমাদের আপনি খুব দ্রুত দেখবেন যে আমাদের যে এই মার্কেটটা মনিটর করা বা এই যে কোম্পানিগুলো আসলে মার্কেটে কোনো ফাউল প্লে করছে কি না বা মার্কেট থেকে, এটার জন্য বাইরে যেটা করে সেটা হচ্ছে যে একটা কম্পিটিশন কমিশন এটা দেখে। আমরা এই যে কম্পিটিশন কমিশনটা আপনি খুব দ্রুত দেখবেন যে এটা ফর্ম হয়েছে এবং ওরা আরও ইন্টেন্সিভলি মার্কেটটা দেখবে।
আমি আসলে এখানে শুধুমাত্র একটি পণ্যের কথা বলিনি, সয়াবিন তেল তো একটি পণ্য। এই শীতের এই সময়ে মৌসুমি যেসব সবজি আছে, সত্তর আশি টাকার নিচে কোনো পণ্য পাওয়া যায় না।
আপনি মৌসুমি সবজি যেগুলো আমরা দেখছি প্রত্যেকটা আপনার প্রত্যেকটার দামই কমছে। আপনি যদি মার্কেট আপনি যদি টিসিবির গত দশ পনেরো বিশ দিনের মার্কেটটা যাচাই করেন, আপনার আমি দেখব, আমি নিজে বাজার করি, আমি আপনাকে বলতে পারি যে আমি বাজার করি প্রতিদিনই অলমোস্ট।
আমিও বাজার করি।
হ্যাঁ, তো আমি তো দেখছি যে মার্কেটে আপনি যে আলু কিছুদিন আগে একশো বিশ টাকা ছিল, এখন আমার মনে হয় কি সত্তর আশি টাকা এসছে, এসে গেছে আশি টাকায়। তো এটা আগে তো কিছুদিন আগেও এটা একশো টাকার উপরে ছিল। একশো বিশ টাকা নতুন আলু আমি কয়দিন আগে কিনলাম, এটা এটা ভুল কথা, একশো বিশ টাকা নাই। আর সে এটা আপনি আপনি ভুল বলছেন।
পরের প্রশ্নটা পরের প্রশ্নটা করেন।
পরের প্রশ্নটা কি? ওই যেটা যাদেরকে ধরে নিয়ে গেছে সে বিষয়টা আমাদের কোস্টগার্ড এবং আমাদের ওই পার্টিকুলার যেই জায়গায় হয়েছে সেগুলো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেখছে। এটার আমরা ডিটেল আপনাকে সামনে জানাতে পারবো। এটা আমাদের এই ধরনের ইয়ে হলে আমাদের একটা এস্টাবলিশ সিস্টেম আছে কিভাবে মনিটর করতে হয়, তাদেরকে কোথা থেকে ধরে নিয়ে আছে সেটা এস্টাবলিশ করাটা খুবই ইম্পর্টেন্ট। সেটা এটা করি এবং পরবর্তীতে ওদেরকে কোথায় নিয়ে গেছে সেটা আমরা নিই এবং পরবর্তীতে ওদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থাও করা হয়। আর ছাত্রলীগের ছেলেরা ওইখানে গিয়েছেন, আপনারা জানেন তারা অনেক লুটপাট করে চুরি চামারি করে ওইখানে গিয়েছেন, তারা অনেক ধরনের কথাবার্তা বলছেন। হ্যাঁ, এখন এটাকে হচ্ছে যে তারা মানে এটাকে কে কিভাবে এটাকে নিচ্ছে সেটা হলো বড় কথা। আমাদের কথা হচ্ছে যে এরা বাংলাদেশের যে গত পনেরো বছরের যে অপশাসনের তারা প্রতীক ছিল, এই এদেরকে কারা মানে মাইলেজ দিচ্ছেন এটা তাদের ইস্যু, আমরা এটার বিষয়ে তেমন একটা কমেন্ট করতে চাই না।
আহ, ধন্যবাদ। আমি তানভীরুল মিরাজ রিপন, আমি একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট। এখন আমি একটা the new humanitarian বলে একটা জেনেভা বেসড নিউজ অর্গানাইজেশন আছে, তাদের তাদের হয়ে একটা নিউজ রিপোর্ট লিখছি। তবে আমি যেহেতু রাখাইনের ওয়ারটা খুব ক্লোজলি ফলো করার চেষ্টা করছি, সেখানে রোহিঙ্গা অধ্যুষিত যে বুথিদং এবং মংডু অলরেডি গতকালকে তারা অ্যানাউন্স করেছে মংডু পুরোটা দখল করে নিয়েছে। পাশাপাশি অ্যাবরিজিনাল পিপলসদের যে জায়গা পালুয়া, আমাদের বান্দরবন সীমান্তের পাশাপাশি, সেটি নিয়েও তারা দখল করে নিয়েছে, সেটা আগে থেকে দখল করেছে। সেহেতু আমাদের দুশো সত্তর কিলোমিটারের মতো একটা সীমান্ত আমরা রাখাইনের সাথে বাংলাদেশ শেয়ার করছি।
বলেন প্রশ্ন।
সেই ক্ষেত্রে বাংলাদেশ কোন ধরনের স্ট্র্যাটেজিক্যাল স্টেপ নিচ্ছে কিনা বা কোন ধরনের প্রস্তুতি আছে কিনা?
আমরা তো মনিটর করছি পুরো সিচুয়েশনটা, আমরা খুব স্ট্রংলি মনিটর করছি এবং আপনি জানেন যে এই র্যাপিডলি ইভলভিং সিচুয়েশনের কারণেই আমরা এই যে জাস্ট এই বেশ কিছুদিন আগেই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একজন হাই রিপ্রেজেন্টেটিভ একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। ওনার খুবই সলিড ব্যাকগ্রাউন্ড, খুবই ক্যারিয়ার ডিপ্লোম্যাট। উনি এটা এখন থেকে যেটা হবে যে উনি এটার ইন্টেন্সিভলি এটাকে মনিটর করবেন, যারা যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কথা বলবেন এবং আগামী বছর আমাদের একটা বড় কাজ হবে যে এই রোহিঙ্গা যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা নিয়ে একটা বড় ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স করা। আমরা এইটার ক্রাইসিসটার ভেন্যু এবং মোডালিটিসটা আমরা এই মার্চ এপ্রিলের মধ্যে আমরা ঠিক করে ফেলবো এবং এইটা আমরা আশা করছি যে এই কনফারেন্সটা হবে আগামী বছরের সেকেন্ড হাফে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে। এবং এটা আমরা আশা করছি যে পুরো বিশ্বের যতগুলো দেশ আছে সবাই এতে পার্টিসিপেট করবে, ইনক্লুডিং যারা খুবই এই এই বিষয়টা যত অনেক বেশি ইন্টারেস্টেড, ইউএন এজেন্সিগুলো আছে, চায়না আছে, ইন্ডিয়া আছে, ইউএনের পুরো হেড অফিস আছে, তারা সবাই, আমরা ইউএস আছে, আপনি ইউরোপিয়ান ইউনিয়ন খুব এইখানে তাদের একটা বলিষ্ঠ ভূমিকা আছে, তারা সবাই থাকবেন আমরা আশা করছি। এটা প্রফেসর ইউনূস যখন ইউএনজিএতে গিয়েছিলেন, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে, তখন উনি এই আইডিয়াটা ফ্লোট করেছিলেন এবং সেটা ইউএনের সাথে এই বিষয়ে আমাদের অনেকবার কথা হয়েছে।
ধন্যবাদ।